এভরিওয়ান, ঠিক এই মুহূর্তে আমরা এখান থেকে যাত্রা শুরু করছি। আর আজকে আমাদের সাথে পরিচিত একজন লোক রয়েছে, দেখেন তো চিনেন কিনা, এনাম ভাই। এনাম ভাই রয়েছে আর সাব্বির ভাই রয়েছে। তো সাব্বির ভাইয়ের সাথে একটু দেখা করে আসি। এই যে সাব্বির ভাই চলে এসেছে। কি অবস্থা সাব্বির ভাই? সো এই যে আমরা এখন ওয়াইএফসি ঢাকা মিটআপে যাচ্ছি। তো সাব্বির ভাই যাচ্ছে, এনাম ভাই যাচ্ছে। তো আমরা কি তাহলে ইন্ট্রোটা এখান থেকে নিব না মাঝখানে নিব না গিয়ে নিব? সো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন আর আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা যাচ্ছি ঢাকা ওয়াইএফসি মিটআপে, যেখানে হিউজ বাইকাররা আসবে। আর এই যে আমরা আমার সাথে দেখতে পাচ্ছেন দুজন ফেমাস Biker রয়েছে, এনাম ভাই রয়েছেন। যারা পুরনো Biker, নিজেদেরকে সিনিয়র Biker হিসেবে দাবি করেন, তারা কিন্তু এনাম ভাইকে চিনবেন না এরকম কেউ নাই বললেই চলে। সো আমরা যাত্রা শুরু করি, বাকি কথা হবে সেখানে গিয়ে।
এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি পূর্বাচলে তিনশো ফিটে। আর আজকে মূলত Y R C Dhaka grand meet up, আর সেখানে আমরা যাচ্ছি। এই যে এখন রয়েছে ঢাকা কুমিল্লা যে highway রয়েছে সেখানে, এখান দিয়ে ইউটার্ন নিচ্ছি, কারণ আমরা হচ্ছে কাঁচপুর হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কারণ কাঁচপুর হয়ে যে কাঞ্চনের দিক দিয়ে তিনশো ফিট রয়েছে সেই দিক দিয়ে যাব। আর এই যে এনাম ভাই দেখতে পাচ্ছেন আমাদের সাথে যাচ্ছে। তো আজকে আমরা সবাই মিলে হচ্ছে পূর্বাচলে যাচ্ছি। সো দেখা হবে সেখানে গিয়ে।
সো আমরা বৃষ্টির মধ্যে আটকা পড়ে গেলাম। এই যে এটা হচ্ছে কাঁচপুরে রয়েছে, এখন এই পাম্পে আশ্রয় নিলাম। সো বৃষ্টিটা একটু কমুক, তারপর আমরা দেখি কোন দিকে যাওয়া যায়। সো এই যে বৃষ্টি কিন্তু হচ্ছে এখন।
বৃষ্টি শেষে আমরা যাত্রা শুরু করেছি, ঢাকা সিলেট highway তে রয়েছে এখন। আর এই highway দেখে বোঝার কোনো ওয়ে নেই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, প্রচুর রোদ, রোদে পুড়ে যাচ্ছি। আর আমরা এখন যাচ্ছি তিনশো ফিটে, যেখানে Dhaka Y R C grand meet up হবে সেখানে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন পূর্বাচলে রয়েছি, আর কিছু দূর সামনেই হচ্ছে সিশেল রিসোর্ট, যেখানে আমরা যাব আজকে হিউজ বাইকারদের সাথে। সেখানে দেখা হবে, আড্ডা হবে এবং সেখানে সব কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এই যে আমরা এখন কাছাকাছি চলে এসেছি।
তো এই যে আমরা এখানে চলে এসেছি, আর এই ভিতরে হচ্ছে অনেক Biker অপেক্ষা করছে। সো আমরা সেই দিকটাতে এখন যাচ্ছি।
সো এই যে ওনারা হচ্ছে এখানে দায়িত্ব পালন করছেন আজকে। সো এই যে ওনারা আছেন, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওকে, সো আমরা একটু ভিতর দিকে যাচ্ছি।
এখানে আসতেই অন্যরকম ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সিশেল পার্কে। লিটল Traveler তামিম চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। ভিউয়ার্স, হ্যাঁ, আমরা সিশেল পার্কে চলে এসেছি, যেটি হচ্ছে পূর্বাচলে, অর্থাৎ তিনশো ফিটে অবস্থিত। আমরা এখন এই যে ভিতরে প্রবেশ করছি, আর এই দিকটি দিয়ে এই যে দুপাশে গাছগুলো অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে ভিতরে প্রবেশ করতেই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক বাইকাররা চলে এসেছে, সবাই সারিবদ্ধভাবে বাইকগুলোকে রেখেছে, সবাই এখানে সবার সাথে পরিচিত হচ্ছে। যদিও এখানে আজকে যারা এসেছে ম্যাক্সিমামই হচ্ছে পরিচিত, অনেকেই অনেককে চিনে থাকেন। তার মধ্যে দেখা যায় এত Biker অনেকেই আবার রয়েছে যে যাদের সাথে কথা হয় না বা দেখা হয় না, কিন্তু আজকে এখানে এসে সবার সাথেই দেখা হবে। আর এই ওয়াইআরসি ঢাকা গ্র্যান্ড মিট আপটি আয়োজন করেছে Yamaha Riders Club Dhaka. So এই যে আমরা এখানে আসতেই দেখতে পাচ্ছি পরিচিত বাইকারদের কথা আপনাদেরকে বলেছিলাম। সো এখানে আসতেই দেখতে পাচ্ছি সব পরিচিত মুখ, অর্থাৎ Biker যেহেতু যেখানেই যাই বাইকাররা বাইকারদেরকেই দেখবে, এটাই স্বাভাবিক। আর তাই আমরাও এই পরিচিত মুখগুলোকে দেখে নিচ্ছি।
রওনা দিয়েছেন কোথা থেকে?
আসছি ঢাকা থেকে।
আচ্ছা, জাস্ট মজা করলাম। হ্যাঁ, সো আলামিন ভাই তো সবসময় দেখা হয়, তো এখানে এসে দেখা হলো, শুরুতেই দেখা হয়ে গেল আর কি। তো আমরা আয়োজনগুলো দেখি আর কারা এসেছে সবার সাথে একটু দেখানোর চেষ্টা করি। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো সো এই যে দেখতে পাচ্ছি সবাই পরিচিত, তো সারা বাংলাদেশে যারা রয়েছে সবাই কম বেশি পরিচিত, হয়তোবা আহ সবাই কারোর সাথে একটু বেশি পরিচিত, কারোর সাথে একটু কম পরিচিত, কিন্তু আলটিমেটলি সবার সাথেই পরিচিত। এই যে এনাম ভাই আর হচ্ছে আহ সাব্বির ভাই রয়েছে।
আমরা এখন এই দিকটিতে আসতেই দেখতে পাচ্ছি যে আজকে এই আয়োজনে এখানে সাজানো হয়েছে বাইকারদের জন্য, অর্থাৎ যে সকল Biker আসবেন তাদেরকে নিয়ে এখানে আরও অনেক আয়োজন রয়েছে। আর এই যে এখন সামনের দিকে যাচ্ছি, এখানে স্টেজ তৈরি করা হয়েছে। এখানে যে আয়োজনগুলো আজকে রয়েছে সেগুলো এনজয় করব এবং আপনাদের সাথে শেয়ার করব। সো এই যে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সাজানো হয়েছে এই পুরো জায়গাটি হচ্ছে আজকে যত Biker রয়েছে তাদের জন্য।
সো বৃষ্টি চলে আসছে, এই যে মাথার উপর একদম দেখা যাচ্ছে।
ভাই, এই যে Ride করে আসলেন, অনেক গরম, কিন্তু এখন তো প্রচন্ড বাতাস, যদিও এটা বৃষ্টির কারণে হচ্ছে, তো এই বাতাসটা কেমন লাগছে? অন্যরকম ভালো লাগছে না?
আসলে এরকম বাতাসই তো সবসময় চাই যে সবসময় এরকম বাতাসই থাকে, শুধু তুফান না উঠুক সাগরে।
এই যে ঠিক আপনার মাথার উপরে কিন্তু বৃষ্টিটা মনে হচ্ছে আপনার মাথার উপরে এসে পড়বে কিছুক্ষণের মধ্যেই। সো এই মানে যে ওয়েদারটা রয়েছে খুবই চমৎকার লাগছে এখন, আর সেই সাথে এই যে অনেকগুলো Bike রয়েছে, সেই দৃশ্যটা আরো বেশি ভালো লাগছে। চমৎকার বাতাস লাগছে। এই যে মিরাজ ভাইকে দেখতে পাচ্ছি। সো মিরাজ ভাই, এই যে বৃষ্টি আসছে, এতগুলো Biker আসছে, যদি এখন একটা ঝুম বৃষ্টি হয়ে যায়, সবাই একসাথে ভিজে যায়, কেমন লাগবে? অনুভূতিটা কেমন হবে?
এই অনুভূতিটা ভাই মানে বলে বোঝানো যায় না, যদিও এটা আল্লাহর ইচ্ছা, যদি আসে সমস্যা
যাই হোক, এই যে বাতাসে কিন্তু পড়ে যাচ্ছি, একটু ক্যামেরা কাঁপাচ্ছে।
সমস্যা নাই।
ওয়াও, দারুণ বাতাস, অসাধারণ। এই যে আমরা দেখতে পাচ্ছি বাতাসের মধ্যে এই যে ড্রোন উঠছে, এই যে দেখা যাচ্ছে। তো এই যে এদিকে দেখতে পাচ্ছি, এদিকে এখনো অনেকে ঢুকছেন, প্রবেশ করছেন এখানে।
ভিতরে চলে যান, গাড়ি থাকুক।
বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এই দৃশ্যটা কিন্তু খুব ভালো লাগছে। এই যে বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো ও হচ্ছে আমার ব্যাচমেট বন্ধু, তো ছয় আটে এখানে এসে দেখা হয়ে গেল।
হেলমেট নেবো, চাবি নেবো,
তো এই যে সচেতন করছেন মামুন ভাই, আমরা দেখতে পাচ্ছি।
হেলমেট, চাবি, গাড়ি লক করবো, হেলমেট নিয়ে আমরা সেরে চলে যাবো। সবাই নিরাপদ স্থানে যাবো, সবাই নিরাপদ স্থানে আসবো। হেলমেট, গাড়ির চাবি নিয়ে আমরা সেরে চলে আসবো। সবাই অনুরোধ করতেছি, সেরে চলে আসেন। হেলমেট এবং গাড়ির চাবি নিয়ে সেরে চলে আসেন।
বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বৃষ্টির ফোঁটা পড়ছে দেখতে পাচ্ছি। হঠাৎ করে বৃষ্টি নেমে গেল আর সবাই ছোটাছুটি করছে। সবাই এই যে শেড রয়েছে যেখানে আয়োজন করা হচ্ছে সেখানে কিন্তু সবাই চলে এসেছে, যে আমরা দেখতে পাচ্ছি এখানে। এতক্ষণ কিন্তু মনে হচ্ছিল অল্প কয়েকজন মানুষ, কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে অনেক Biker এখানে এসেছেন। এই যে সবাইকে দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে অলরেডি, প্রচুর বৃষ্টি হচ্ছে।
তো এই যে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিন্তু কোনো কিছু দেখাই যাচ্ছে না, অসাধারণ বৃষ্টি হচ্ছে।
এভরিওয়ান, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা বেড়েই চলছে, বৃষ্টির মাত্রাটা অনেকটা তীব্র হচ্ছে একটু পর পর। এই যে এখন কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, আমরা যেদিকে তাকাচ্ছি শুধু বৃষ্টি আর বৃষ্টি, প্রচণ্ড বাতাস আর অনেকটা বৃষ্টি, একদম শীত অনুভূত হচ্ছে। এই যে দেখতে পাচ্ছি বৃষ্টিতে ভিজেই অনেকে ভিতরে প্রবেশ করছেন। ভিউয়ার্স, আমরা এদিকে দেখতে পাচ্ছি সবাই একত্রিত হয়েছেন, তাই সবাই একসাথে এক ফ্রেমে বন্দী হচ্ছেন। এই স্মৃতিগুলোকে একসাথে করে রাখার জন্য সবাই ছবি তুলে নিচ্ছেন।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ঝর্ণা তৈরি করা হয়েছে, এখানে কিন্তু পানির পরিমাণটা অনেক বেশি, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে তো সেই জন্য আর কি। সো যারা পাহাড় প্রেমী রয়েছেন তারা এই সিজনটাকে বেছে নিতে পারেন যে ঝর্ণার পানি বেশি বেশি দেখার জন্য। সো এই যে আমরা দেখতে পাচ্ছি এখনো বাইকাররা আসছে, কারণ বৃষ্টির জন্য অনেকেই আটকে ছিল। সো বৃষ্টি শেষে সবাই ভিতরে প্রবেশ করছে, যে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আগে আগে যেটা ছিল ওটার নাম ছিল কি যেন? চিনি। আর ওর নাম কি? Zerin.
Jerry.
Jerry, okay. Tom and Jerry. ও কি টম এন্ড জেরির মতো নাকি তোমার সাথে ক্যারেক্টার?
বেশি।
বেশি না? আপু congratulation.
Thank you so much.
কি খাওয়াবেন আজকে?
জানি না, আজকে তো এখানে সবাই এখানে খাবো বাইরে খাবো।
এইখানে না আপু, এখান থেকে আজকে কোথায় যাচ্ছি আমরা বলেন?
এখান থেকে কত বাসায় আছে, আর একদিন, আর একদিন আর একদিন আর একদিন না, তুমি আসো, তুমি তো থাকবে যে কোনো দিন ঢাকায় আসবা, যে কোনো দিন।
না না, তাহলে তাহলে ডেট ফিক্সড হয়ে যাক আজকে। ওকে, না না সেভাবে হবে না, বলে তারপর একটা প্ল্যান করে তারপর আসতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি জানাবো। তুমি আসো, তুমি আসো।
ওকে, thank you, congratulation. হ্যাঁ,
আমরা এখন রয়েছি রেজিস্ট্রেশন বুথের সামনে। এখানে সবাই রেজিস্ট্রেশন করে নেবেন, অর্থাৎ যে বাইকাররা এসেছেন। আর এই যে এইদিকে আমরা দেখতে পাচ্ছি ওয়াইআরসি গার্লসের যে এনার্জেটিক মেম্বাররা রয়েছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে, তারাও কিন্তু এখানে এসেছে আজকে। আমরা একটু আগে রেজিস্ট্রেশন বুথের সামনে দেখেছিলাম একদমই ফাঁকা, এই যে এখন দেখতে পাচ্ছি সবাই কিন্তু রেজিস্ট্রেশন শুরু করেছে। এই যে আমরা লিনা আপুকেও দেখতে পাচ্ছি এখানে, তিনি সব যে লেডি Biker রয়েছে তাদেরকে সহযোগিতা করছেন। আমরা এই দিকটিতে দেখতে পাচ্ছি আরও অনেকে এসেছেন, এই যে রেজিস্ট্রেশন করে নিচ্ছেন। আর আমরা একটু ফটো বুথের দিকে চলে যাই। এই যে Y R C Dhaka Grand meet up, এখানে ফটো বুথটিও তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে এন্ড সব Biker আছে, সব লেডি Biker আছে এন্ড ভাইয়া অনেক ভালো ভালো ভিডিও করে। সো সবাই ভাইয়ের পেজে, ইউটিউবে সবাই হচ্ছে সাবস্ক্রাইব এন্ড ফলো দিবেন, ওকে?
এদিকে আমরা দেখতে পাচ্ছি ছবি তুলতে গিয়ে এক মহাকাণ্ড ঘটে গিয়েছে। একজন লম্বা, একজন একটু শর্ট হওয়ার কারণে দুজনেই কিন্তু ম্যাচ করে ছবি তুলতে পারছেন না। সো এই দৃশ্যটা অনেকটা ভালো লাগছে। সো বন্ধুত্ব তো এরকমই হতে হয়, তাই না? সো আমরা ফাইনালি দেখতে পেলাম যে একজন একজনকে স্যাক্রিফাইস করে তারা ফটো সেশন করতে পেরেছে। ভিউয়ার্স, আমরা এদিকে আসতেই দেখতে পাচ্ছি চটপটি, জিলাপি, সিঙ্গারা। সো এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে আর এখন এরকম একটা মজাদার খাবার সবাই লাইন ধরে নিচ্ছেন, নিয়ে এই যে আমরা দেখতে পাচ্ছি টেবিলে বসে স্ন্যাক্সটা সেরে নিচ্ছেন সবাই মিলে।
এটা আমরা হচ্ছে চটপটি খেতে তিনশো ফিট এসেছি। এই চটপটির রিভিউ জানতে চাচ্ছি, চটপটিটা কেমন হয়েছে?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, ওয়াও। তাহলে আরেক প্লেট দেই, আরেক প্লেট দেই।
আমরা এখন ফটো বুথের এই দিকটিতে আসতেই দেখতে পাচ্ছি এখানে এফজেড এক্স বাইকটি রয়েছে এবং সবাই গিয়ে এখানে ফটো সেশন করছেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এইদিকে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এইদিকে কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। অনেক বাইকাররা এই যে এখানে আসন গ্রহণ করেছে আর এই দিকটিতে কিন্তু প্রোগ্রাম শুরু হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি ওয়াইআরসি ঢাকা গ্র্যান্ড মিট আপে এত বাইকার এসেছে। আমি একটু পিছন দিক থেকে যাচ্ছি যাতে দেখতে সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার ডান পাশে এবং বাম পাশে অনেক বাইকার এখানে এসেছে আর আজকের এই প্রোগ্রামটাকে এনজয় করছেন। সো আমরা এই যে এখন একটু কাছে থেকে দেখছি, সবাইকে দেখতে পাচ্ছি পরিচিত মুখ, অর্থাৎ ম্যাক্সিমাম বাইকারদেরকেই চিনি। এই যে আমার ফ্রেন্ডরা রয়েছে এই পাশে দেখতে পাচ্ছি। সো শুধু যে এখানে বাইকাররা তা কিন্তু নয়, অনেক বাইকার ফ্রেন্ডরাও রয়েছে, অর্থাৎ যারা কিন্তু বাইকিংয়ের বাইরেও বন্ধু রয়েছে এরকম অনেকেই।
তো এভরিওয়ান, কৃষ্ণা আপু রয়েছে রুবেল এক্সপ্রেসের, রাইট?
উপস্থিত থাকার এবং ইয়ামাহাকে সর্বোচ্চ সাপোর্ট দিই।
সো কৃষ্ণা আপুর সাথে যদি দেখা করতে চান বা তার কাছ থেকে বাইক কিনতে চান, সো চলে যাবেন রুবেল এক্সপ্রেসে, যেটি হচ্ছে নতুন বাজারে, অর্থাৎ মাদানী এভিনিউতে, এখানে গিয়ে বাইক কিনতে পারবেন।
আমি বিভিন্ন ইভেন্টে ইয়ামাহার পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্ট পেয়েছি। আমাদের আমরা জানি যে মোটোজিপিতে একটা ইভেন্ট ছিল, সেটা পর্বতী দেশ হয়েছে।
সো আজকে এই ওয়াইআরসি গ্র্যান্ড মিটআপে হচ্ছে এখানে এসেছি, তার সাথে দেখা হয়েছে এবং এই যে এত সুন্দর বাইকটি, বাইকটি বাইকটিকে কিন্তু তাকে পিলিয়ন হিসেবে নিয়েই এই বাইকটি এনজয় করছে।
আমি ইয়ামাহা আমি আসলে মোটো জব করতে পারছিলাম। তো আসলে ইয়ামাহাকে অংশ হিসেবে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য এবং আজকে এই সবাই এখানে উপস্থিত হওয়ার ধন্যবাদ।
সো এই ওয়াইআরসি গ্র্যান্ড মিটআপে এসে সুন্দর কিছু মুহূর্ত পার করছে। তো কৃষ্ণা আপু এই যে এখানে এসেছে, কেমন লাগছে?
Thank you so much.
সবাই কেমন আছে?
আর এই প্রোগ্রামটা আমার খুবই ভালো লাগছে, আর আমি অলরেডি গাড়িটার প্রেমে পড়ে গিয়েছি,
খুব সুন্দর একটা আয়োজন।
তো খুব ভালো লাগছে।
আমি তীব্র ধন্যবাদ ও শুভেচ্ছা জানাবো ওয়াইসি যত মেম্বার আছে, যত বাইকার আছে, যত
আর আপনারা যারা আশেপাশে আছেন, আপনারা যারা আশেপাশে আছেন চলে আসেন। Bye bye.
Thank you Krishna আপুকে।
ভাই আছে, ছোট ভাই বড় ভাই, সবাইকে শুভেচ্ছা।
ইনশাল্লাহ আপনাদের শোরুমে আবার কোনোদিন চলে যাব, সেদিন হয়তো বা
আজকের এই
ইনশাআল্লাহ।
আবার দেখা হবে।
প্রোগ্রামের জন্য সবাই আমরা অপেক্ষায় থাকি কখন ওয়াইসি গ্র্যান্ড গেট টুগেদারটা হবে।
আরো যে এই ইয়ামাহার যে এক্সক্লুসিভ বাইকগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো, বাইকারদের নিয়ে কথা বলবো এবং ট্রাভেলারের সাথে সাথে এখন হবো সেই প্রত্যাশা রাখি।
সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি।
তো ভালো থাকবেন।
Thank you.
Everyone, এই যে আমরা এই পাশে আসতে দেখতে পাচ্ছি তাজাপু চলে এসেছে আজকের এই প্রোগ্রামে। তাজাপু এসেছেন এবং তার সাথে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি আইরিন ইরাও কিন্তু চলে এসেছেন। সো আমরা চলুন প্রোগ্রামের দিকে চলে যাই।
এই তোমরা রাত থামলা কেন? থামলা কেন বন্ধু? শুনছো? এই কিন্তু আমার ব্যাচমেট বন্ধু, ওরে নাচতে নাচতে এখানে ফালায় দিবা, ঠিক আছে? ভাবি আমি আছি, সমস্যা নেই।
এভরিওয়ান, এই যে আমরা এই পাশে আসতেই দেখতে পাচ্ছি সবাই কিন্তু নাচে গানে মেতে উঠেছেন। আর এই যে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার লাগছে, এত Biker একসাথে এবং একই জায়গায় এত সুন্দর একটি আয়োজনে একত্রিত হতে পেরে আমার কাছেও অনেকটা বেশি ভালো লাগছে। এরকম প্রোগ্রামগুলোতে যখন আসি, বিভিন্ন জায়গা থেকে বাইকাররা যখন একত্রিত হয় তখন দীর্ঘদিন পর অনেকের সাথেই দেখা হয়। এরকম প্রোগ্রামগুলো ছাড়া কিন্তু খুব কমই এত বাইকারদের সাথে একসাথে দেখা হওয়ার সুযোগ থাকে। আর তাই ইয়ামাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এরকম প্রোগ্রামগুলোতে এত এত বাইকারদেরকে একসাথে একত্রিত করার জন্য, যার কারণেই আমরা হাজারো বাইকাররা একজন আরেকজনের সাথে দেখা করতে পারি এরকম ওকেশনগুলোতে। সো আমরা এই যে এনজয় করছি এখানে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আর এই যে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু সব বাইকাররা মনোমুগ্ধকর পরিবেশে এনজয় করছেন আজকের এই প্রোগ্রামটি। ভিউয়ার্স, আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, যে কারণে জিমখানা সহ অন্যান্য যে Bike নিয়ে যে প্রদর্শনীগুলো বা অন্যান্য যে ইভেন্টগুলো ছিল সেগুলো কিন্তু করা সম্ভব হয়নি। আমরা এখন এই যে দেখতে পাচ্ছি বিভিন্ন পারফরমেন্সগুলো এবং সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো এভরিওয়ান, সাথেই থাকুন।
এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে সেলিব্রিটিদের কাছ থেকে হচ্ছে অটোগ্রাফের পরিবর্তে এখন ফটোগ্রাফ নিচ্ছে। তো আপনাদের সাথে কথা বলে দিচ্ছি আমাদের সেলিব্রিটি ক্যান্ডি রাইডার নদী আপু। এই যে আপু, আপু আপনার অনুভূতি কি?
ভিউয়ার্স, এতক্ষণ এই যে নদী আপুর সাথে একটু ফান করছিলাম, সো তিনি কিন্তু মানে হাসি আটকে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটিও কিন্তু পারেননি। যাই হোক, তো আমরা অ্যাকচুয়ালি যেহেতু এখানে এসেছি, মজা করছি, সবার সাথে আড্ডা দিচ্ছি, তো এটাও তার অংশ ছিল।
সারাদিন একসাথে ঘুরলো, এখন খাওয়ার সময় কিন্তু আমাকে একবার খুঁজেও নাই, একা একা খেতে বসে পড়েছে। এই যে বিশ্বাস করেন, এই যে খাবার, এই যে এই যে খাবার, তাহলে দেন নিয়ে যাই, দিবে না। এই যে সব জায়গায় বেইমানি চলতেছে, এই যে এই যে এই যে সব জায়গায় একা একা খেতে বসছে, সব জায়গায় বেইমানি চলে। দেখেন দেখেন আপনারা, আপনারা নিজ চোখে দেখেন। এই যে আরেকজন দেখেন, সারাদিন তার কুকুরটা আমি রাখলাম, কিন্তু সে আমাকে রেখে একা খেতে বসলো। এই যে মিলি আপু লুকায় লুকায় খাচ্ছে, কিন্তু আমরা কিন্তু মানে সাক্ষাৎ করার পর লুকায় ছিল যাতে খাবারের ভাগ না পাই। এই আপু, আপনি কখন আসছেন? আপুকে সারাদিন দেখি নাই, খাওয়ার সময় মাত্র দেখলাম। আপনি পারবেন। এই যে একজন একটু আগে আসছে, দুই মিনিট আগে খাওয়ার জন্য আসছে। আপনি পারবেন।
তুমি কোন শহরের
এভরিওয়ান, এই যে আমরা এখন এখান থেকে বের হচ্ছি, আর এই যে পূর্বাচলের যে তিনশো ফিট highway রয়েছে আমরা সেই দিকটিতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রাতের তিনশো ফিট আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার লাগছে এক কথায়। বাইকাররা কিন্তু এখানে রাতের বেলা ঘুরতে আসেন, আর আমরা এই যে যাওয়ার সময় এই তিনশো ফিটের রাতের দৃশ্যটা দেখছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। এখন রয়েছি শেখ হাসিনা সরণিতে। এই জায়গায় কিন্তু এই যে উপরে এখানে কিন্তু দাঁড়িয়ে অনেকেই ছবি তোলেন, এই ছবিগুলো কিন্তু অসাধারণ লাগে। আর এই যে রাতের বেলায় আমরা পূর্বাচল যে তিনশো ফিট highway দিয়ে যাচ্ছি, এই যাওয়ার দৃশ্যটা কিন্তু এক কথায় অসাধারণ লাগে, যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সো ভিউয়ার্স, আজকে Y R C Dhaka grand meet up ছিল তিনশো ফিটে, যেটি হচ্ছে সিসেল পার্কে। সেখানে আমরা আজকে সারাদিন অনেক বাইকাররা একসাথে ছিলাম, পুরোটা সময় অনেক ভালো কেটেছে আমাদের, আমরা একসাথে এনজয় করেছি, অনেক বাইকারদের সাথে দীর্ঘদিন পর দেখা হয়েছে। তারপর আমরা আজকে পুরো প্রোগ্রামটা এনজয় করেছি। এনজয় করার শেষে আমরা এই যে তিনশো ফিটের যে highway রয়েছে সেই highway ধরে আমরা সবাই গন্তব্যের দিকে ফিরে যাচ্ছি। সো যেতে যেতে আমরা এই তিনশো ফিটের এই সৌন্দর্যগুলোকে উপভোগ করছি। এই যে দেখতে পাচ্ছেন শেখ হাসিনা সরণি, এখানে কিন্তু এরকম কয়েকটি উপর দিয়ে হচ্ছে এরকম সৌন্দর্য বর্ধন করা হয়েছে, যেখানে এসে আপনি এই তিনশো ফিটের সৌন্দর্যগুলোকে নির্দ্বিধায় উপভোগ করতে পারবেন। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি শেষ করছি। তবে এতক্ষণ যারা সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন। অবশ্যই প্রয়োজনীয় safety নিয়ে Bike Ride করুন, নিরাপদে গন্তব্যে ফিরুন।